So hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম মাঠে। তোমার এখন কলার ভুঁই আছি আমি, একটু কাজ করতে আসলাম মাঠে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, কালকে খরমপুর পার্কের একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা। আর যেভাবে আমরা কাজ করছি সেইভাবে তোমাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো বন্ধুরা, এই দেখো, এই জমিতে কাজ করছি আমরা, দেখতেই পাচ্ছ। এই দেখো গাধা বইয়েছে ছোট ছোট এগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আগামীকাল ব্লগ ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখবে ওটা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তিলের জমি, এটা আমাদের সে বড়বিল। আর এই জায়গাটা অনেক বন ছিল, এখন পরিষ্কার করে এখন পাট বুনেছে সবাই। আর এই যে আমাদের এটা দাদির ভুঁই, এটা কলা বাগান। তো বন্ধুরা ঠিক আছে, টাটা, ভালো থেকো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। Bye bye.